Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো চিলি চিকেন। চিকেন নিয়েছি এখানে আমি 500 গ্রাম। চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। একটা ডিম দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো এখানে ময়দা, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখন এটাকে আমি মেখে নেব। মেখে আধ ঘন্টা রেখে দেব। মাখা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টা। পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব। এখন আমি এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, একটু রেড চিলি পাউডার দিয়ে দেব, দিয়ে একটু মেখে নেব। মেখে আমি কড়াইয়ে তেল গরম করে নেব, ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ভেজে নেব চিকেনগুলো। পকোড়ার আকারে কিন্তু ভাজতে হবে, লাল লাল করে। লাল লাল করে ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তেলটা ভালো করে ছেঁকে নিচ্ছি। চিকেনগুলো ভেজে নিয়েছি, একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন পারফেক্ট হয়েছে। এখন আমি সসটা রেডি করব। টমেটো সস, টমেটো সসটা কিন্তু একটু বেশি করেই নিতে হবে। Green chilli sauce, soya sauce, vinegar দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব। কড়াইয়ে যেইটুকু তেল আছে ওইটুকুইতেই আমি রান্নাটা করব। এখানে রসুন কুচি, আদা কুচি দিয়ে দেব। দিয়ে দেব এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ একটু লবণ। আর এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম, স্টার ফুল, ছোটো এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ আর মহরি একসঙ্গে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি লাস্টে এটা ব্যবহার করব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব সসটা। এখন আমি চিনি দিয়ে দেব। এখন ভাজা মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার ঘোলানো জল। আমার চিলি চিকেন কিন্তু রেডি। এখন আমি নামিয়ে নেব এটাকে। আমার চিলি চিকেন রেডি বন্ধুরা, দেখুন কি দারুণ হয়েছে দেখতে। আপনারাও বানাবেন বাড়িতে, রেস্টুরেন্টের মতনই টেস্ট হবে। এত কম খরচে বাড়িতে রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই।